চাই এক নাম্বার হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলছেন আগামী এক মাসের মধ্যে সাকিবকে মাঠে দেখা যাবার সম্ভাবনা প্রবল এক মাস বলতে আমি যেটা বুঝিয়েছি ম্যাক্সিমাম এক্সিড হতে পারে টেন ওর ফিফটিন ডেজ এক মাসের সাথে নাম্বার টু পাকিস্তান বিশ্বকাপ বয়কটের ব্যাপারে যে ডিসকাশন ফ্রাইডে অ্যান্ড মণ্ডের মধ্যে জানানোর কথা কেন ডিলে হচ্ছে এবং কোন পথে রয়েছে সেটা নিয়ে কিছু এক্সক্লুসিভ তথ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট নাম্বার থ্রি পুরো বিশ্বকাপই ভারত থেকে চলে যেতে পারে বাংলাদেশ আর পাকিস্তান যখন ভাবছে বিশ্বকাপ তারা বয়কট করবে বাংলাদেশ ফেলেছে পাকিস্তান যখন ভাবছে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বয়কট করবে ঠিক তখন অন্য দলগুলো একই স্রোতে গা ভাসিয়েছে অনেকটা সেরকম সিচুয়েশন এই তিনটা পয়েন্টে আলোচনা করার আগে একটু আপনাদেরকে বলে দিতে চাই কুলটি এন্টি ডিওডেন স্টিক খামকে কন্ট্রোল করে কাপড়ের ডাক লাগতে দেন এবং আপনার আন্ডার আর্মকে টোয়েন্টি ফোর আওয়ার্স কাম মুক্ত রাখবে আলোচনার পয়েন্ট এবং সাকিব আল হাসানকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এটা আমরা সবাই জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেয়ার আন্ডার দে দেয়ার আন্ডার প্রেশার নানা ইস্যু নিয়েই প্রেশার রয়েছে বিপিএল নিয়ে রয়েছে ফিক্সিং নিয়ে রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল মানে ন্যাশনাল টিমের হিসাব হিসাব বাদ দেন যে যুব বিশ্বকাপ হচ্ছে সেখানটাও কিন্তু বাংলাদেশ সাই করে গিয়ে সুই করে চলে এসছে মানে বাংলাদেশের পারফরমেন্স অ্যাকর্ডিং টু দ্য ফিল্ড পারফরমেন্স ক্রিকেট বোর্ডে বুলবুল ভাই ভালো মানুষ তাজুদের নাম্বার স্পনে এটা নিয়ে আসলে তো ক্রিকেট দলের পারফরমেন্সকে আপনি মূল্যায়ন করতে পারবেন না নো ডাউট বুলবুল ভাই ভালো মানুষ বুলবুল ভাইয়ের ভালোত্ব নিয়ে বুলবুল ভাই যে ভালো মানুষ কারাপ্টেড পার্সন না এগুলো নিয়ে কোনো ডাউট নেই এবং এটা নিয়ে যদি কেউ বলে যে বুলবুল ভাই দুই নাম্বার লোক এটা আমি প্রোটেস্ট করব। অনেক কিছু নিয়ে বুলবের বিষয়ে আমার হয়তো বিধিমত রয়েছে ওনারও বিধিমত থাকতে পারে বাট এটা নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই কিন্তু বুলবুল ভাইয়ের এই ক্রিকেট বোর্ডটা প্রপারলি ক্রিকেট বোর্ডের আন্ডারে ক্রিকেট প্রপারলি রান করছে না এটার জন্য তিনি যে এককভাবে দায়ী না কারণ ইউ নিড টু হ্যাভ আ ভেরি গুড এন্ড স্মার্ট টিম যেটা আপনাকে আনডাউটেডলি আনকন্ডিশনালি হেল্প করবে বাংলাদেশ দলের তখন এই অবস্থা যখন ঠিক ওই সময় সাকিব আল হাসানের আলোচনাটা শুরু হয়ে গেল সাকিব আল হাসানের মাগুরার বাড়ি সংস্কার চলছে ভ্যারি ইম্পর্ট্যান্ট পয়েন্ট সাকিব আলাসানের মাগুরার বাড়ি যখন সংস্কার চলছে সাকিবের অলমোস্ট সবার মানে ফ্যামিলির সবাই যখন অবস্থান করছে যুক্তরাষ্ট্রে একদমই ফ্লাস্ট ব্লাড যারা সেই সময়টায় তার মাগুরার বাড়ি সংস্কার করা বা এরকম একটা খবর আসা এটা ডেফিনেটলি অনেক কিছু অ্যাড করে এটা অ্যাড করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সেদিনের আগ্রহের কথা এটা অ্যাড করে বাংলাদেশ সরকারের তার ব্যাপারে কোনো একটা অবস্থানের কথা এটা অ্যাড করে আমজাদ ভাই গতকাল যে কথাটা বলেছেন যে সাকিবের সাথে ডিসকাশন ইজ অন চলমান বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর আগে সাকিবের ফোন ধরাটাকেই মনে করতো একটা বিপদে পড়তে পারে যদি কেউ কোন জায়গা থেকে নজরদারি করে সাকিবের ফোন কোন ডাইরেক্টর ধরছে এরকম একটা বিপদ আপদ হতে পারে সেই জায়গা থেকে বেরিয়ে সাকিবের সাথে এখন ওপেনলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কানেক্টেড ওপেনলি কথা হচ্ছে ওপেনলি মিডিয়া সেটা জানাচ্ছে ওপেনলি ডিসপাইট বিং এক্স এমপি সাকিব আল হাসান তার বাড়ির সংস্কার কাজও তিনি এগিয়ে নিতে পারছেন বাংলাদেশে অন্য কোনো এমপির ক্ষেত্রে এটা কতটুকু অ্যাপ্লিকেবল আই হ্যাভ দ্যাট ডাউট যারা এক্স এমপি ছিলেন সো সাকিব আল হাসান ইজ কামিং সাকিব আল হাসান আসছে আবার খুব ইন্টারেস্টিংলি যে সিরিজটায় সেটা হচ্ছে পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ খেলবে আফটার দ্য ইলেকশন আপনারা সবাই জানেন যে পাকিস্তান বাংলাদেশে আসবে এবং পাকিস্তান বাংলাদেশ আসছে কোন সময়টায় বাংলাদেশ যেই বিশ্বকাপ থেকে কুইট করলো পাকিস্তানও সম্ভবত সেই পথে রয়েছে সেই আলোচনা আমি আসছি ঠিক ওই বিশ্বকাপ শিডিউলের পরপরই পাকিস্তান আসবে আমি কেন বললাম যে মিনিমাম এক মাস ম্যাক্সিমাম আরো পনেরো দিন এক্সিড হতে পারে ধরুন পাকিস্তানও যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে পাকিস্তান আরো আগে বাংলাদেশে আসবে এক্সটেনশন অব দ্যাট পার্টিকুলার সিরিজ বায়োলিটোরাল সিরিজ বাড়বে পাকিস্তান বাংলাদেশে এসে পাকিস্তানের ক্রিকেটারদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেটারদেরকে বিজি রাখবে এবং বাংলাদেশ যেহেতু চাচ্ছে সাকিবকে খেলাতে সাকিব যেহেতু চাচ্ছে বাংলাদেশি জার্সিতে খেলতে বিসিবি যেহেতু এখন অনেক বেশি সাকিবের প্রশংসায় পঞ্চবংশের যে কারণে হোক না কেন সাকিব আল হাসানের বাংলাদেশে তার ক্যারিয়ারের নতুন জেইনিংস। সেটা পাকিস্তান সিরিজ দিয়ে শুরু হবে এবং সেটা খুব বেশি দূরে না আমরা ওয়েট করতে পারি যে আপকামিং মার্চে হয়তো সেই ব্যাপারটা আমরা দেখতে পাবো নাম্বার টু আপনি সবাই জানেন যে পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা বিশ্বকাপ বয়কটের যে ঘোষণা দিয়েছিল সেখান থেকে আমরা তিনটা অপশন পেয়েছিলাম খুব লুথা লুথা দুর্বল দুর্বল অপশন যে বাংলাদেশের বিপক্ষে যেহেতু হচ্ছে অন্য দলগুলো খেলবে না বা বাংলাদেশ বিশ্বকাপে খেলবে না পাকিস্তানে এক নম্বর লুথা পান ছিল যে বাংলাদেশ যেহেতু যাচ্ছে না প্রতিবাদ জানিয়ে পাকিস্তান জিতে গেলে সেই ম্যাচগুলো বাংলাদেশকে উৎসর্গ করবে আরেকটা একটা হচ্ছে এই যে কালো আর্মম্যান পরে বাংলাদেশকে সমর্থন করতে নামবে থার্ড যে পয়েন্ট ছিল সেটা হচ্ছে তারা ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবে আরেকটা একটা পয়েন্ট আপনারা সবাই শুনেছিলেন সেখানটায় পাকিস্তান বলছে যে তারা পুরো বিশ্বকাপ বয়কট করবে নাম্বার ফোর যে পয়েন্টটা সেটা নিয়ে আসলে ডিসকাশনটা চলছে দেরি হচ্ছে যেটা পাকিস্তানের যে গণমাধ্যম বা পাকিস্তান থেকে যে প্রাপ্ত তথ্য তাতে জানা যাচ্ছে যে অসিম মুনির যিনি পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল এবং ধর পাকিস্তানের পলিটিক্স রাজনীতি সরকার ক্রিকেট এভরিথিং আলটিমেটলি ওখান থেকেই কন্ট্রোল হয় সো যেহেতু ওখান থেকে কন্ট্রোল হয় তিনি একটা ফাইনাল কল দেবেন পাকিস্তান ইজ টু টেক আপকামিং ওয়ার্ল্ড কাপ অর নট পাকিস্তানের ডিসিশনটা ওই যে বললাম অর নট অট হওয়ার চান্সটা ইজ ভেরি হাই এবং সেটা যদি হয় পাকিস্তান ইজ নট গোয়িং টু বি দ্য পার্টিসিপেন্ট অফ দ্য আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ লাইক বাংলাদেশ আমরা যারা ধরে নিয়েছি যে পাকিস্তানের সর্বোচ্চ ডিসিশন হতে পারে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট হয়তো সেটা হচ্ছে না পাকিস্তান সেনা প্রধান এখন ইনভলভ হয়ে গেছেন এবং তিনি চান যে শুধু ভারতের বিপক্ষে না যেখানটায় ভারতীয় ক্রিকেট বোর্ড বলা হচ্ছে আইসিসি কে এবং সেটা সদর দপ্তর দুবাইতে বলা হচ্ছে পাকিস্তানের এক্স ক্রিকেটাররা কিংবদন্তি ক্রিকেটাররাও সেটা বলছেন পাকিস্তান সেনা প্রধান পাকিস্তান যদি বিশ্বকাপ না খেলে অথবা না খেলানো যায় কিনা সেই পথে এগুচ্ছেন এখন পর্যন্ত আপডেট যা তিন নম্বর পয়েন্ট বলেছিলাম যে ভারত আলটিমেটলি দে আর আন্ডার প্রেশার তারা প্রেশারে পড়েছে ওই যে থাকে না যে আপনি আজব ডিসিশন নেবেন কিন্তু গজব পড়লে আপনার কোনো সিদ্ধান্ত কাজে লাগবে না গজব পড়েছে ইন্ডিয়ার উপরে গজব পড়েছে নিপা ভাইরাসের যে প্রাদুর্ভাব এবং এটা এমন একটা প্রাণঘাতী রোগ মনে করেন করোনা হয়েছে আপনার আপনি কিছুটা হলেও নিজেকে সেফ করার জন্য বাঁচার জন্য কোয়ারেন্টাইন আইসোলেশন এটা ওটা করে আপনি বাঁচার চেষ্টা করতে পারেন ভ্যাকসিন নিয়ে করতে পারেন বাট নিপা ভাইরাসে যদি কেউ আক্রান্ত হয় যেটা ভারতে তীব্রভাবে ছড়িয়ে পড়েছে তাহলে আপনার বাঁচার রেশিও খুবই কম অধিকাংশ ক্ষেত্রে মানুষ মৃত্যুর কোলে ঢলে এই অবস্থায় ইংল্যান্ড সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যে নামগুলো বলছি ভেবে দেখেন এই টাইপের দল মানে অস্ট্রেলিয়া বাংলাদেশে খেলতে এসেছিল করোনার সময় তারা ইমিগ্রেশন পর্যন্ত করে নাই নিপা ভাইরাস ছড়িয়ে পড়েছে বিভিন্ন ভেনুতে খেলা হবে মাঠে প্রচুর দর্শক ঢুকবে তারা কি এরকম একটা রিস্ক নেবে স্পিল দেয়ার কনসিডারিং পাকিস্তান অলরেডি বলে দিয়েছে যে ভারতে কোনোভাবেই খেলার অবস্থা নেই স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করলে ভারতে খেলার অবস্থা নেই গজব পড়েছে এবং এই গজবের এই নিপা ভাইরাসের গজবের কারণে ভারতে অনেক দল খেলতে অনাগ্রহী প্রকাশ্যে তারা বলছে না ইন্টারনালি ডিসকাশন চলছে বিশ্বকাপের ভারত অংশের যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলো ভারত আসরটা যদি শেষ পর্যন্ত অন্য জায়গায় চলে যায় বিশ্বকাপ ভেনু হিসেবে ভারত যদি বাতিল হয়ে যায় এতে অবাক হবার কিছু থাকবে না কারণ গজব করেছে সত্যি সত্যি সো ওভারঅল ডিসকাশন লং ডিসকাশন যদি আমি শর্ট করি কি দাঁড়াচ্ছে সাকিব আল হাসান আসছেন পাকিস্তানের বিপক্ষে সাকিব আল হাসান আপকামিং বাংলাদেশে হোম সিরিজ সেখানটায় খেলবেন বলে আমরা জানতে পারছি নিপা ভাইরাস ছড়িয়ে পড়েছে ভারতে ভারতের বিশ্বকাপই ঝুঁকির মধ্যে গজব পড়েছে সেই বিশ্বকাপ শেষ পর্যন্ত ভারত নিজেদের ম্যাচগুলো ভারতে খেলতে পারবে কিনা দেয়ার ইজ আিগ ডাউট এবং অলরেডি টিমস গুলো দে হ্যাভ স্টার্টেড রিথিংকিং রিগার্ডিং গোয়িং টু ইন্ডিয়া টু প্লে দেয়ার ওয়ার্ল্ড কাপ এবং ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা পাকিস্তান দে আর কনসিডারিং টু বয়ক দ্য ওয়ার্ল্ড কাপ এবং সেটা এই মুহূর্তে তাদের জেনারেল অসীম মনির যিনি সেনাপ্রধানের দায়িত্বে রয়েছেন ফিল্ড মার্শাল তার কোর্টে রয়েছে সবাই ভালো থাকবেন কেয়ার